আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ভেজিটেবল খিচুড়ি রান্না করব। গরমে যদিও কোনো কাজই করতে ভালো লাগছে না রান্নাঘরে যেয়ে। আমি এখানে চাল আর মসুরের ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। আলু গাজর কুচি করে কেটেছি, ভালো করে ধুয়ে নিয়ে একসাথে সব মশলা উপকরণ দিয়ে ভালো করে হাত দিয়ে এখন মাখিয়ে নেব। খিচুড়িটা মাখালে, ভালো করে মাখালে খেতেও ভালো লাগে, টেস্ট হয়। হাফ কেজি মাংস নিয়েছি, তারপরে সব পরিমাণ মতো সব মশলাগুলো দিয়ে দিলাম। এরপরে ভালো করে মাখিয়ে রাইস কুকারে বসিয়ে দিচ্ছি। মেয়েরা খেয়ে বলেছে, আম্মু রান্না অনেক মজা হয়েছে, অনেক টেস্ট হয়েছে। গরমে যদিও রুচিটা থাকে না অত একটা, কবে গরম কমবে বুঝতে পারতেছি না। আবহাওয়ার খবরগুলো নিয়মিত দেখতেছি, একটু সুখবর যদি পাই, কবে বৃষ্টি হবে, কবে মানুষ স্বস্তি পাবে, কিছুই ভালো লাগছে না। এরকম গরম আমি আমার এই বয়সে দেখিনি, প্রচণ্ড কষ্ট হচ্ছে, ঠান্ডা লেগে জ্বর, মাথা ব্যথা, প্রত্যেকেই অসুস্থ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। আপনারা একটি লাইক দিলে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। কষ্ট করে করেছি, প্লিজ একটি লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না, আমাদের পাশে থাকবেন। আমি সবার মহান আল্লাহর কাছে সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।